টাটা মোটরস লিমিটেড তরফ থেকে সাতাশশো ছেষট্টি শূন্য পদে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে দু হাজার চব্বিশে। তো চলো সেই প্রতিবেদনটা এবার পড়ে দেখা যাক কী কী বলেছে এই প্রতিবেদনে। রাজ্যে চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। রাজ্যে টাটা মোটরস লিমিটেড দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। যেসব অপেক্ষারত চাকরি প্রার্থীরা মোটা বেতনে চাকরি খোঁজ করছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। কোনো রকম পরীক্ষা ছাড়াই শুধুমাত্র ইন্টারভিউয়ের ভিত্তিতে প্রচুর শূন্যপদে প্রার্থীরা নিযুক্ত করা হবে। তো দেখতে পাচ্ছ, শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগটা করা হবে, ইন্টারভিউ আর তোমাদের কোয়ালিফিকেশনের ভিত্তিতে। তো চলো এবার পরের পৃষ্ঠায় বাকি কী লেখা আছে প্রতিবেদনটা তোমাদের পড়ে শুনিয়ে দিই। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবে। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আজকের প্রতিবেদনটা। অবশ্যই বিজ্ঞপ্তিটা প্রথম থেকে শেষ অবধি পড়বেন, বুঝবেন, তারপর নিজের দায়িত্বে ফর্ম ফিল আপটা করবেন। নিয়োগ সংস্থা আছে টাটা মোটরস লিমিটেড তরফ থেকে কিন্তু এই নোটিশটি পাবলিশড হয়েছে। তো চলো এবার নিচের দিকে তোমাদের আমি বলে দিই কি পদের জন্য এটা ছাড়া হয়েছে। চলো, পদের নাম আছে ভেরিয়াস পদ, মোট শূন্য পদ আছে সাতাশশো ছেষট্টিটা। আবেদনের মাধ্যম আছে অনলাইনে। অনলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদনটা করতে হবে, কোনো রকম কিন্তু অফলাইনে ব্যবস্থা নেই, এখানে কিন্তু মেনশন করা আছে। তো চলো এবার নিচের দিকে তোমাদের বলে দিই যে লাস্ট ডেট কবে আছে, কতদিন পর্যন্ত তোমরা এই ফর্ম ফিল আপটা করতে পারবে। চলো তোমাদেরকে এখন দেখিয়ে দিই। তো চলো পরের পৃষ্ঠায় উনত্রিশ চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত লাস্ট ডেটটা আছে। আচ্ছা, এখানে পদের নাম আছে। এখানে যেসব পদে তোমাদের নিয়োগ করা হবে সেসব পদ হলো এক্সিকিউটিভ গার্ড, তারপর training engineer, accountant officer in charge, assistant in charge, তারপর সুপারভাইজার ইনচার্জ, area manager. এই যে এই সমস্ত কিন্তু তোমাদের পোস্টের জন্য কিন্তু নিয়োগ করা হবে। এতগুলো পোস্টের জন্য কিন্তু ছাড়া হয়েছে সাতাশশোটা ছেষট্টি সাতাশশো ছেষট্টিটা শূন্য পদের জন্য কিন্তু ছাড়া হয়েছে, আর এতগুলো পোস্টের জন্য কিন্তু তোমাদেরকে নেওয়া হবে। দেখতে পাচ্ছ অনেকগুলো পোস্টের জন্য কিন্তু ভ্যাকান্সিটা ছেড়েছে। তো চলো আবার পরের পৃষ্ঠায় বাকি ডিটেলসগুলো বলে দিই। আচ্ছা, বয়সসীমা উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীকে অবশ্যই আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে কিন্তু তোমাদের বয়স হতে হবে। যেহেতু অনেকগুলো পদ আছে তাই প্রত্যেকটি পদের ক্ষেত্রে কিন্তু আলাদা আলাদা বেতন নিযুক্ত করা আছে। মাসিক বেতন চব্বিশশো চব্বিশ হাজার তিনশো টাকা থেকে আটান্ন হাজার আটশো টাকা মধ্যবর্তী বেতন কিন্তু পাবে তোমরা, এখানে কিন্তু মেনশন করা আছে, দেখতে পাচ্ছ। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা, এই পদগুলির জন্য নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতায় সম্পন্ন প্রার্থীরা আবেদন জানাতে পারবে। আবেদন প্রার্থীদের যোগ্যতা কিন্তু মিনিমাম তোমাদের হতে হবে মাধ্যমিক পাশ কিন্তু তোমাদের হতে হবে, বা উচ্চ মাধ্যমিক পাশ, গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। এই পদগুলিতে প্রার্থীদের কিন্তু টাটা মোটরস ভ্যাকান্সি দু হাজার চব্বিশ যাচাই করার জন্য কোনো রকম লিখিত বা অনলাইনে বেশি পরীক্ষা কিন্তু দিতে হবে না। উপযুক্ত যোগ্যতা এবং প্রার্থীদের ইন্টারভিউ ডকুমেন্টসের ভেরিফিকেশনেই কিন্তু তোমাদের এটা নেওয়া হবে। তো যেটা ফার্স্টে তোমাদের বললাম, কোনো রকম কিন্তু এক্সাম হবে না, শুধুমাত্র তোমাদের ডকুমেন্টস মানে তোমাদের হচ্ছে কোয়ালিফিকেশান এবং তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এই নিয়োগটা হবে।
আচ্ছা, পরের পৃষ্ঠায় চলো। আচ্ছা, এই যে এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ, এই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু এই পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্যটা আবার নতুন করে কিন্তু তোমরা যাচাই করে নেবে, যাচাই করে নিয়ে কিন্তু তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে। এই পোর্টালের মাধ্যমে কিন্তু তোমরা জিনিসটা মানে আবার তথ্যটা কিন্তু দেখে নিতে পারো, প্রতিবেদনটা সুন্দরভাবে। আরও বাকি যে ডিটেলসগুলো আছে সেই ডিটেলসগুলো কিন্তু তোমরা প্রথম থেকে দেখে নিতে পারো সবটা। আচ্ছা, এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে সেখানে রেজিস্ট্রেশন করতে হবে। এরপর নির্ভুলভাবে টাটা মোটরস ভ্যাকান্সি দু হাজার চব্বিশ সে গিয়ে তোমাদের কিন্তু খুব ভালো করে ফর্ম ফিল আপটা করতে হবে। এই যে এক দুই তিন চার করে যে লেখা আছে পরপর কিন্তু এভাবে তোমাদের ফর্ম ফিল আপটা করতে হবে। তো চলো এবার নিচের দিকে তোমাদেরকে দেখিয়ে দিই যে কি কি বলেছে। এইভাবে কিন্তু তোমাদের পুরোটা করতে হবে। তারপরে যা যা ডকুমেন্টস চেয়েছে সেই সমস্ত ডকুমেন্টস নির্দিষ্ট সাইজে কিন্তু আমাদের দিতে হবে। সর্বশেষে ডেট ও টাইমটা কিন্তু ঠিকঠাকভাবে তোমাদেরকে দিতে হবে, এখানে কিন্তু মেনশন করা আছে, দেখতে পাচ্ছ। তো নির্ভুলভাবে কিন্তু তোমাদের ফর্মটি ফিল আপ করতে হবে। আর ওই পোর্টালের মাধ্যমে কিন্তু তোমরা যে আরেকবার কিন্তু চেক করে নিতে পারো, বাকি কি ডিটেলস আছে সেই সমস্ত ডিটেলস জেনেই কিন্তু তারপরে তোমরা ফর্মটি ফিল আপ করতে পারো। তো চলো এবার পরের পৃষ্ঠায়। আচ্ছা, আরও ভালোভাবে জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল যে ওয়েবসাইটটা সেটা ডাউনলোড করে দেখে নিন, ভালো করে যাচাই করে নিন। এখানে কিন্তু প্রতিবেদনের মধ্যে দিয়ে তোমাদেরকে বলে দিচ্ছে যে সবটা কিন্তু ভালোভাবে দেখে যাচাই করে তবেই কিন্তু নিজের দায়িত্ব ফর্মটা ফিল আপ করার জন্য। তাই তোমরা অবশ্যই ওই যে যেটা বললাম পোর্টালের মাধ্যমে অবশ্যই তোমরা দেখে নেবে, দেখে নিয়ে কিন্তু তারপরে তোমরা ফর্ম ফিল আপটা করবে। তো চলো এবার পরের পৃষ্ঠায়। বিজ্ঞপ্তি ডাউনলোড করুন, যাচাই করুন, তারপরে কিন্তু নিজের দায়িত্বে ফর্মটি ফিল আপ করুন। এখানে কিন্তু বলে দিয়েছে আবেদনের শেষ ডেট উনত্রিশ চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। তো এই পোর্টালের মাধ্যমে কিন্তু ওই যে ওয়েবসাইটটার মাধ্যমে কিন্তু তোমরা দেখে নেবে, দেখে নিয়ে তারপরে কিন্তু তোমরা ফর্ম ফিল আপটা করবে। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিও, কারণ প্রতিদিন তো আমরা আমাদের চ্যানেলে নতুন নতুন চাকরি আমরা দিয়ে থাকি। তো আজকের মতো এইটুকুই। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you.